Yeah.
আমরা এবার পুরুলিয়া এসেছি পলাশের সন্ধানে। আজকে দ্বিতীয় দিন আমাদের। দুটি জায়গা ঘুরবো আমরা, একটা কালিমাটি তপোবন এবং দ্বিতীয়টি Kuki Dam. তো এই কালিমাটি যাওয়ার পথে বাগমুন্ডি শহর ছাড়িয়ে এক দু কিলোমিটার এসেই এমন একটি জায়গা চোখে পড়ল, তাই না দাঁড়িয়ে পারলাম না। চলুন গাড়ি থেকে নেমে জায়গাটা একটু পায়ে হেঁটে ঘুরে দেখা যাক। পলাশের সারি পরপর, আর অনেকটা দূরে পাহাড়ও দেখা যাচ্ছে, বড় সুন্দর লাগছে। এটা একদম বাগমুন্ডি শহরের ওপরে, বাগমুন্ডি থেকে চড়িদা যাওয়ার রাস্তায় এক আধ কিলোমিটার আসার পরেই এই জায়গাটা। আমরা আগে হরিয়ানায় থাকতাম, সেখানে অনেক পলাশ দেখেছি, কিন্তু তখন যখন পলাশ ফুটতো তখন গাছে পাতা থাকতো না। এখানে গাছ, পাতা, ফুল সব মিলিয়ে মিশিয়ে। বাগমুন্ডি শহরের কাছে এই জায়গাটা দারুণ সুন্দর, অবশ্যই আসা উচিত। পুরুলিয়ার পথে পথে ঘুরলেই পলাশ দেখা যায় এই সময়। আমরা এসছি আজকে আঠেরো তারিখ মার্চ মাসের। তো যারা পলাশ দেখতে ইচ্ছুক তাদের এখনই পুরুলিয়া আসা উচিত, কারণ এখানে প্রায় প্রতিটা রাস্তায় পলাশ ফুটে আছে এইরকম। আমরা বাগমুন্ডির দিক থেকে ঝালদার দিকে যাচ্ছি। কালিমাটি হয়ে আমরা Kuki Dam দেখব। Kuki Dam দেখে আমরা তারপরে যাব হাতিমারা গ্রামে এবং সেখান থেকে ফিরে যাব আমাদের হোটেল অযোধ্যা হিলটপে। এই সময় এতটা পলাশ পাবো আমরা আশা করিনি। রোজই বৃষ্টি হচ্ছে, গতকালও বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, পরশুদিনও ঝড় বৃষ্টি হয়েছে সন্ধ্যের দিকে।
ঝড় হয়েছে।
পুরুলিয়া এমন একটা সুন্দর জেলা যেখানে বারবার আসতে ভালো লাগে। এখানে রাস্তাঘাট যেরকম ভালো, তার পাশাপাশি ডেমোগ্রাফিটাও খুব সুন্দর।
এটা এই জায়গাটার নাম কালীমাটি। এটা বাঘমুন্ডি থেকে চড়িদা, যেটা মুখোশ গ্রাম, চড়িদা অনেকে আসেন। বাঘমুন্ডি থেকে চড়িদা পেরিয়ে আরো দশ বারো কিলোমিটার আসলে এই গ্রামটা, এইটা কালীমাটি। এখানে কালকে বিকেলে আমরা আসবো বলে প্ল্যান করেছিলাম, কিন্তু কালকে তখন দেখলাম সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, তো সেই জন্যে কালকে আমরা আসিনি। এখানে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আমরা যা দেখছি তা অপূর্ব দৃশ্য, অপূর্ব। হাজার হাজার পলাশ ফুটে আছে রাস্তা এবং তার আশপাশে জঙ্গলের মধ্যে দিয়ে। অপূর্ব, অপূর্ব দৃশ্য, অপূর্ব। বহুদিন বাদে এরকম একটা পলাশ ফুটে থাকার দৃশ্য দেখতে পাচ্ছি আমরা। তো যারা পলাশ দেখতে পুরুলিয়া আসতে ইচ্ছুক তাদের এখনই চলে আসা উচিত, কারণ একটু গরম পড়লে এগুলো সব ঝরে যাবে, তখন আর ভালো লাগবে না। অপূর্ব, অপূর্ব সুন্দর জায়গা। কালকে এখানে আসতে পারছি। কালীমাটি পেরিয়ে খানিকটা আসার পরে এই জায়গাটার নাম তপোবন। তপোবন। গতকাল সন্ধেবেলা এখানে আসার প্ল্যান করেছিলাম, কিন্তু যেহেতু সন্ধে হয়ে গেছে আসিনি। যদিও এই জায়গাটার নাম তপোবন থেকে বদলে পলাশবন করে দেওয়া উচিত, কারণ চারিদিকে পলাশের যা দেখছি আমরা তা এক কথায় অনবদ্য, এক কথায় অনবদ্য। এই তপোবন জায়গাটা কালীমাটি বাস স্ট্যান্ড থেকে একটুখানি আর এক কিলোমিটার। তো দেবাশিস দা প্রচণ্ড ভ্রমণ পাগল মানুষ, কিছুদিন আগে পর্যন্ত পুরুলিয়া ছিলেন, গত পরশু দিন বোধহয় সম্ভবত বা গতকাল ফিরেছেন। তো তিনি এই জায়গাটার খোঁজ দিয়েছিলেন যে তোমরা যদি পলাশ দেখতে চাও তাহলে তপোবনে এসো। বাঘমুন্ডি ঝালদা রোডে চড়িদা মুখোশ গ্রাম পেরিয়ে আর কয়েক কিলোমিটার, দশ বারো কিলোমিটার আসলেই কালীমাটি মোড়। আর এই কালীমাটি মোড় থেকে একটুখানি আসলেই এই গ্রাম তপোবন, একদম রাস্তার পাশেই, খুঁজতে হবে না।
রাস্তার দুদিকেই অজস্র অজস্র পলাশ ফুল ফুটে আছে আর ঝরে ঝরে পড়ছে। তপোবন থেকে আমরা চলতে চলতে আধা কিলোমিটার এক কিলোমিটার চলে এসেছি। যত দূর চলছি শুধু পলাশ আর পলাশ। এটা রাস্তার দুদিকেই তাই, শুধু পলাশ আর পলাশ। যারা পলাশ দেখতে ইচ্ছুক তারা অবশ্যই কালিমাটি তপোবনে আসুন। এরপরে আমরা কুকি ড্যামের দিকে যাচ্ছি, শুনেছি ওখানে অনেক পলাশ আছে, সেটা দেখে বলবো তারপরে। কিন্তু এতক্ষণ পর্যন্ত যা দেখলাম তাতে এই পলাশ দেখতে অবশ্যই তপোবনে আসা উচিত, কালিমাটি তপোবন। দুদিকে জঙ্গলে ভরা পলাশ। রাস্তা যতদূর যাচ্ছে, যতদূর দেখা যাচ্ছে শুধু পলাশ আর পলাশ। ওই দেখো বাস আসছে, আর রাস্তাটা পুরো একদম লাল হয়ে আছে, দারুণ লাগছে। দেখো, ये कहाँ आ गए हम।
তেরে সাথ চলতে চলতে। পাহাড়, জঙ্গল, পলাশ, আহা হা হা। তবে একটা জিনিস কি জানো তো, এইগুলো নিজেদের গাড়ি না থাকলে কিন্তু এনজয় করা সম্ভব না। সম্ভব? গাড়ি ভাড়া করে খরচা করে এসে তখন পোষাবে না।
সেই জন্যই তো গাড়ির ছবিটা আলাদা করে তুলেছি, বুঝলে?
হুম।
তুমি গাড়িটাকে ধন্যবাদ দেবে।
আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, আমাদের সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটাকে বলে পাখি পাহাড়। এই পাহাড়ের নিচে অনেক শিল্পী তাদের কাজ করেছেন, পাথর কেটে কেটে পাখি, হরিণ ইত্যাদি বানিয়েছিলেন। আমরা গত বছর বা তার আগের বছর একবার গেছিলাম, এবার আর পাখি পাহাড় যাব না, আমরা পলাশ দেখতে এসেছি। তো এই পাহাড়ের নিচে পলাশ এমন সুন্দরভাবে ফুটে আছে, দেখে বড় ভালো লাগছে। সময়ত্রী গেছে ছবি তুলতে। আর আমরা এখন যাব কুকি ড্যাম। কুকি ড্যাম এই জায়গাটা আমরা আগে কখনো যাইনি, তো কুকি ড্যাম যাব, সেখান থেকে তারপর আমরা হাতিমারা গ্রামে যাব। এই দুটো আজকে প্রোগ্রাম। এবার কুকি ড্যামের দিকে যাই, আর তিন কিলোমিটার দূরেই। যত ভাবছি দাঁড়াবো না, তবুও আমাদের বারবার দাঁড়াতে হচ্ছে, কারণ এত অপূর্ব শোভা। আহা, আবার কবে দেখবো জানি না, তাই দাঁড়িয়ে দেখছি, ক্যামেরা বন্দি করে রাখছি। আমরা আমরা এখন দাঁড়িয়ে আছি কুকি ড্যামের ওপরে। এখানে রূপাই ইরিগেশন প্রজেক্ট। পুরুলিয়ায় মোটামুটি সবই এই ধরনের ইরিগেশন প্রজেক্টে জল জমিয়ে রাখা হয়, বর্ষার জল, তারপরে সেই জল দিয়ে চাষের কাজে ব্যবহার করা হয়। এই পেছন দিকে দেখা যাচ্ছে চাষের জমি। আর এখানে আমরা ড্যামের পাশে প্রচুর পলাশ এবং তার ছবি নিতে এসেছি। এটাও দেবাশিস দা খবর দিয়েছিলেন। তো ওইটা এই দিকে নয়, আমরা ভুল দিকে এসে পড়েছি, ওটা ওই দিকটায় যেতে হবে। এই এই জায়গাটা দেখাচ্ছি, ওই দিকটায় আমরা যাব। তো ওদিকে গেলে একটা সুন্দর ছবি পাওয়ার কথা, কারণ ওখানে এই ড্যামের অজস্র পলাশ ফুটে আছে। এই জায়গাটা, এই জায়গাটা আমরা যাব। একটু আগে আমরা এই জায়গাটা ছিলাম, এখন ঘুরে এদিকে চলে এসেছি। এদিকে জলের পাশ দিয়ে একটা হাঁটা পথ, আর তার পাশে অজস্র পলাশ ফুটে আসছে। সময়ত্রী উঠতে পারছে না, হাত বাড়িয়ে দিতে হবে, সাহায্যের হাত, সাহায্যের হাতটা আমাকে বাড়িয়ে দিতে হবে। দাও। হ্যাঁ, এই কুকি ড্যাম আর তার পাশে অপূর্ব সুন্দর। দেবাশিস দাকে ধন্যবাদ, যেরকম একটা জায়গার খোঁজ দিয়েছেন তিনি। অপূর্ব সুন্দর লেক, আর তার পাশে হাজার হাজার পলাশ ফুটে আছে। এই রাস্তায় একটু হাঁটলেও পুণ্য হয়। দারুণ সুন্দর, দারুণ দারুণ সুন্দর। সুবিধাটা হচ্ছে যে এখানে যেহেতু ওই রাস্তা থেকে ওই রাস্তা থেকে একটু ওপরে আর গাছগুলো ঢালুতে, সেজন্য একেবারে আমরা গাছের লেভেলে চলে এসেছি। তো এখানে দাঁড়িয়ে ছবি তুললে খুব ভালো ছবি উঠবে। যারা এখানে পলাশের সঙ্গে ছবি নিতে ইচ্ছুক তারা খুব তাড়াতাড়ি চলে আসুন এবং এই কুকি ড্যামের কাছে এসে ছবি তুলুন। দূরে পাহাড়, তারপরে বিশাল জল এবং তার পাশে পলাশ। এমন সুন্দর একটা জায়গা, বন্ধুবান্ধব নিয়ে এসে সারাদিন বসে পিকনিক করতেও ভালো লাগবে এবং কেউ চাইলেই সেটা করতে পারবেন। ড্যামের পাশটা ছেড়ে আরও খানিকটা এগিয়ে এসেছি। এদিকে একটা প্রশস্ত মাঠ, এখানে মেলা বসে, আর এই মেলার জন্যেই এই রাস্তাটা তৈরি করা হয়েছে। জায়গাটা দারুণ সুন্দর এবং সবথেকে ভালো কথা হচ্ছে আমরা ছাড়া এখানে আর কোনো ট্যুরিস্ট নেই, বাকি সব গ্রামের লোক।
শিল্পী এখানে এসে বসে আছেন, কি ভাবছেন কে জানে। এখানে কি কোনো হোমস্টে নাকি? এটা স্কুল। কেমন লাগছে? কুকি প্রাইমারি স্কুল আমাদের সামনে। এই প্রাইমারি স্কুলে ভর্তি হতে হবে। গুগলে হাতিমারা গ্রামের লোকেশন পেলাম না বলে সেখানে যাওয়া হলো না। বিকেলে আবার বৃষ্টি নেমেছে, আমরা হোটেলে ফিরে এসেছি। কাল সকালে কলকাতায় ফিরব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। টাটা।